Hello guys, welcome back to my another new video. তো আজকে আবার একটা মিনি ব্লগ নিয়ে আসলাম। তো আজ আজ আমরা যাব, কারণ মঙ্গলবারে আমরা ইয়ে করবো, কি যেন বলে, আগমনী শ্যুট করবো।
আগমনী শুট।
সেই কারণে আজ আমরা যাব হচ্ছে তোমার কেনাকাটা করতে। কিছু জিনিসপত্র আছে সবই, কিন্তু কিছু কিছু জিনিস আনতে হবে। তো রাস্তায় যাওয়ার সময় দেখা হচ্ছে।
Bye bye.
Guys চলো বেরোচ্ছি, টাটা। হ্যালো গাইস,
আজকে সাইকেলে করে যাচ্ছি, একটু এনজয় করতে করতে।
ইয়েস हम लोग जा रहे हैं। আমরা এখন তিশাদের বাড়ির থেকে বেরোচ্ছি।
এসে ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। ওই দেখো ভাই কাকে কোলে নিয়ে আছে, ওটা ভাইয়ের ছেলে। ওটা ও পাশেরটা আমাকে দেখতে পেয়েছে, দেখতে পেয়ে ওই জন্য হাসছে। ভাইয়ের ছেলে ওইটা, না ওটা মন্টি, ও মন্টির ভাই ওটা। গাইস এই যে ম্যাডাম মমিতা,
আমরা দেখো কি কি কিনলাম তার জামা কাপড় দোকানে এসে দেখাচ্ছি।
দেখো দেখো ভালো করে দেখো।
এই যে চুপ, এই যে লেন্স, এই যে দুটো লেন্স,
ও ফোন দেবো তাই না তোকে?
হ্যাঁ
এর মধ্যে দুটো লেন্স আছে, আর এই যে আইল্যাশ, আইল্যাশ, আর বাদ বাকি এই যে এর মধ্যে আমার পারফিউম,
এটা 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 ও দুটো কিনে, মানে ও একটা কিনেছে, আমি একটা নিয়েছি। আর এটাও ও একটা নিয়েছে, সেম জিনিস, ও একটা আমিও একটা।
আর এটাও সেম।
তো ঠিক করে দেখাও।
বেস্টি বেস্টি বলে কথা, বেস্টি বেস্টি বলে কথা গাইস।
এই যে এ মা,
যা খুলে গেল দেখি পড়ি।
এই বড় ভেতরে ঢুকাতো।
এই ভাঙে না কেন দেখি।
আর এটাও,
এরম বলতে পারলি আমার ভেঙে দেবো।
পারফিউম ফেভারিট,
আর এটাও ও একটা, এর মধ্যে আংটি আছে, সেটা ওই দিনই দেখে নিও। ও একটা আমি একটা। আর এটা হচ্ছে ওর বিল।
বিল ওরা আমার সেম একসাথে।
এই নে এই নে।
এই বাড়িতে বাবা বাবা সাইকেল নিয়ে আসবে।
গাইস এই দেখো আমরা দুজন পছন্দ করে দিচ্ছি ভাইদের প্যান্ট। এই ঝড়া ক্যামেরা ভিডিও হচ্ছে কিন্তু। ও।
সো গাইস ভিডিওটা এটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ ওয়েট করো, টাটা।